কেমন কাজে লাগবে আমি আপনাদেরকে বলাই বলি যে দুইটা জিনিস কোন মানুষ যদি তার জীবনে সংগ্রহ করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আটটা জান্নাত তৈরি করে রেখেছি। এই আট জান্নাতের ভিতরে শ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তোমাকে দেওয়ার ওয়াদা করলাম। কয় জিনিস? দুই জিনিস। বলেন কয় জিনিস? মুহতারাম হাজিরিন, তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে পাঠাইয়াছেন আল্লাহর গোলামি করার জন্য। যারা গোলামি করবে এরাই আখিরাতে এদের কাজে লাগবে, দুনিয়াতেও কাজে লাগবে, দুনিয়াতেও শান্তিতে থাকবে। শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, আমি তোমাকে সৃষ্টি করেছি, হায়াত দিয়েছি, মৃত্যু দিয়েছি, জানো নি বান্দা, শুধুমাত্র একটা কারণ তোমাকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। আমি আল্লাহ দেখতে চাই তোমাদের মধ্যে কার আমলটা ভালো, যার আমল ভালো, আখলাক ভালো, ইবাদত ভালো, যারা মৃত্যুকে হর হামেশা স্মরণ করে দুনিয়ার জিন্দেগি থেকে আখিরাতের ফাতিহা সংগ্রহ করে, আমি আল্লাহ এদের পরবর্তী জীবন শুধু শান্তির আর শান্তি করার ওয়াদা করলাম। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ চাখতে হবে। তার মানে যার আত্মা আছে, যার প্রাণ আছে, অবশ্যই তাকে মরতে হবে। চাই সেই লোকটা মানব হোক, দানব হোক, নেককার হোক, বদকার হোক, ওলি হোক, গাউস হোক, কুতুব হোক, আবদার হোক, নবী হোক, রাসূল হোক, ফেরেশতা হোক, সমস্ত মানুষ মৃত্যুবরণ করবে। এমন একটা সময় আসবে, এক সময় আসমানের ফেরেশতারাও মৃত্যুবরণ করবে। কথা বলুন ঠিক না বেঠিক? মৃত্যুর হাত থেকে কেউ বাঁচতে পারবে না, পলায়ন করেও সে বাঁচতে পারবে না। তামাম দুনিয়ার সমস্ত আত্মা বিশিষ্ট প্রাণীরা মৃত্যুবরণ করবে। জিবরাইল মৃত্যুবরণ করবে, ইসরাফিল মৃত্যুবরণ করবে, মিকাইল মৃত্যুবরণ করবে। আচ্ছা বলুন তো আপনারা, তামাম দুনিয়ার সমস্ত জান যে ফেরেশতা কবজ করছে, রূহগুলো টেনে টেনে বের করছে, ওই ফেরেশতার নাম কি? ওমা, আরো আস্তে কর, আর একটু জোরে বলেন কি? আজরাইল মৃত্যুবরণ করবে। কথা বলেন ঠিক না ঠিক? খুব ভালো করে দিলের কান লাগায় শুনুন। কবি তো সুন্দর করে বলে দিয়েছেন, শুনতে শুনতে নগমাহা है মাহফিলে বেদাত কো, শুনতে শুনতে নগমাহা है মাহফিলে বেদাত কো, কান বাহরে হো গই है দিল বদমেজাজ হো জায়েগি, কান বাহরে হো গই है দিল বদমেজাজ হো জায়েগি। জোরে বলুন আল্লাহু আকবার।
দুনিয়ার আবর্জনা, দুনিয়ার গুনাহ, অন্যায় অত্যাচারগুলি বলতে বলতে, শুনতে শুনতে, দেখতে দেখতে আমাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো গুনায় জর্জরিত হয়ে গেছে। শুধু তাই নয়, কলবটাও আমাদের অন্ধকার হয়ে গেছে। কথা বলুন ঠিক না বেঠি? তাহলে সমস্ত ফেরেশতারা মৃত্যুবরণ করবে, তামাম দুনিয়ার সমস্ত আত্মা বিশিষ্ট প্রাণীদের যেই ফেরেশতা জান কবজ করছে আজরাইল, সেও মৃত্যুবরণ করবে। সংক্ষিপ্ত আকারে বলছে, শুধু যিনি বাকি থাকবেন তিনি কি? আরো আস্তে আল্লাহর নাম রাখুন, গুনাহ হইব। আরো আস্তে আস্তে। যিনি বাকি থাকবেন তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলা যাবে না আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, তামাম দুনিয়া ফানা ফানা হয়ে যাবে, তছনছ হয়ে যাবে, আসমান ভেঙে পড়ে যাবে, পাহাড় কষে কষে তুলার মতো উঠতে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর হাবিবকে ডেকে বলেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতকে জানায়া দেন, শুধুমাত্র বাকি থাকবে একমাত্র আল্লাহ। আল্লাহু আকবার বলেন। শুধু বাকি থাকবেন কে? মোহতারাম হাজিরিন, দুনিয়ার জমিনে যা কিছু আছে, মা বলেন, বাবা বলেন, কলিজার টুকরা সন্তান বলেন, নিজের আত্মাটা বলেন, যা কিছু আপনি বলেন না কেন, একেবারে সংক্ষিপ্ত আকারে বলছি, সব চাইতে আপনাদের নিকট একটা প্রশ্ন হলো, সব চাইতে কাছে যেই জিনিসটার নাম এটা কি? মৃত্যু। বলেন কি? জুড়ে বলেন কি? মৃত্যু হলো সকলের কাছে একদম কাছে, শাহরগের চাইতেও আরো নিকটবর্তী। আজকে আমি এক কিতাব মুতালা করতেছিলাম, মুতালা করতে করতে দেখতে দেখতে এক পর্যায়ে একটা হাদিস আমার সামনে পড়লো। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, মায়ার নবী একদিন সাহাবায়ে কেরামের সামনে দাঁড়ায় বক্তৃতা দিতেছিলেন, বলতেছিলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো তো তোমাদের কার কি মৃত্যু সম্পর্কে তোমাদের কার কি ধারণা, মৃত্যু সম্পর্কে তোমাদের কার কি ধারণা, তোমরা কি জানো? খুব ভালো করে বুঝবেন। আল্লাহর হাবিব বিশ্বনবী সাহাবায়ে কেরামকে বললেন, ও আমার তোমরা বলো মৃত্যু সম্পর্কে তোমাদের কি কি ধারণা আছে? এবার একজন সাহাবী দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, মৃত্যু সম্পর্কে আমাদের কোনো ধারণা নাই, তবে এতটুকু কথা আমি বলতে পারি গো নবীজি, আমার যখন ফজরের নামাজে মুয়াজ্জিনের আযান শোনার পরে আমার যখন ঘুম ভেঙে যায়, ওগো আল্লাহর পয়গম্বর, ঘুম ভেঙে যাওয়ার পরে সন্ধ্যা যে পাবো এটা আমার কোনো গ্যারান্টি নাই, আমি বলতে পারি না। সকাল পাইলাম, সন্ধ্যা পাবো কিনা এটা আমি বলতে পারি না। এই কথা একজন সাহাবী বললেন। বলার পরে সাহাবী বসে গেলেন। আরেকজন সাহাবী দাঁড়ায় গেলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন নামাজের জন্য ওযু করি, বলেন কি করি? আর একটু জোরে বলেন না, কি করি? ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন চার রাকাত নামাজ পড়ার নিয়ত করে পবিত্রতা অর্জন করি, চার রাকাত নামাজের নিয়ত করে যখন আমি তাকবীরে তাহরিমা বাঁধি, আমার মনে হয় আমি এই চার রাকাত নামাজ শেষ করতে পারবো না, এটার কোনো গ্যারান্টি নাই পারবো কিনা। এর আগেই মালাকুল মউত আজরাইল আমাকে ধরে নিয়ে যাবে। আল্লাহর নবীজি বললেন, সাহাবীরা শোনো, আর তোমাদের দাঁড়াতে হবে না, আমি বুঝতে পেরেছি, খুব ভালো করে কথাগুলো দিলের কান লাগায়া শুনুন। নবীজি বলে, সাহাবীরা আবার তোমরা আর তোমাদের কেউ দাঁড়াতে হবে না, এবার তোমরা বসে যাও। আল্লাহর নবী বলে, সাহাবীরা রে শোনো, আমি যখন নামাজ পড়ি, নামাজের শেষে আমাদের বৈঠক আছে না নাই? ওমা, নামাজের শেষে বৈঠক নাই? শেষ বৈঠকে আমি যখন বসি, আল্লাহর নবীজি নিজে ঘোষণা করতেছেন, নামাজের শেষ প্রান্তে যখন নামাজ শেষ হয়ে যাবে, আমি বিশ্ব নবী, আমি নামাজের শেষ প্রান্তে যখন সালাম ফিরাই ডান দিকে, আমার সাহাবীরা শোনো, আমি বিশ্ব নবী ডান দিকে যে সালাম ফিরাইলাম, আমি নবীজিও এই কথার গ্যারান্টি দিতে পারি না, আমার সালামটা বাম দিকে ফিরাইতে পারবো কিনা। আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। ডান দিকে সালাম ফিরেছি, বাম দিকে সালাম ফিরাইতে পারবো এতটুকু শক্তি সামর্থ্য আমার নাই, আমার বিশ্বাস হয় এর মাঝখানে যদি আজরাইল মালাকুল মউত আইসে যায় আমাকে নিয়ে যাবে। তাহলে এবার বুঝুন আমাদের মৃত্যু দূরে না কাছে? আর জোরে বলেন, দূরে না কাছে? मौत को समझा है गाफिल इख्तिताम जिंदगी, मौत को समझा है गाफिल इख्तिताम জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি, দর হাকিকত মৌত তেরে ইবতিদায়ে জিন্দেগি। আল্লাহু আকবার বলে। কবি সম্রাট বলে, যারা বুখা, যারা নির্বোধ, যারা ভেক্কেল, যারা পরকাল সম্পর্কে যাদের নলেজ নাই, এরাই শুধুমাত্র কেবলমাত্র মৃত্যুকে দূরে মনে করে। অথচ আমরা মনে করি মৃত্যুবরণ করলাম মানে শেষ। জি না, মৃত্যুবরণ করলাম মানে দুনিয়ার একটা জগৎ থেকে আলমে দুনিয়া, দুনিয়ার জগৎ থেকে ট্রান্সফার হয়ে আলমে বারজাখ, কবরের জগতে যাব, ভয়ঙ্কর জগতে যাব। ওই জগৎটাই হলো শুরু। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মৃত্যু হলো কাছে, সাহারগের চাইতে মৃত্যু হলে নিকটে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে, মানতে হবে, জানতে হবে, শিখতে হবে, আমাদেরকে আমল করতে হবে, যে আমলের বিনিময়ে অন্ধকার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল কবরু রাউদাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন নবী বলেন, একটা মানুষ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর হয়তো মানুষটা যদি তার আমল ভালো হয়, আল্লাহর রাসূল বলেন কবরটা জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর যদি লোকটার আমলনামায় নামাজ না থাকে, রোজা না থাকে, মৃত্যুর চিন্তা চেতনা না থাকে, বদকার হয়, আল্লাহর নবী ধমকি দিয়ে বলেন, ও আমার উম্মত, মরে যাওয়ার পরে তোমার কবরটা জাহান্নামের একটা গর্ত হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে একটা বিষয় পরিষ্কার হয়ে গেল, মৃত্যুবরণ করতে হবে। আর এই যে মৃত্যুবরণ আমরা করব, আমরা কি নিয়ে যাব? যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, যারা বিচক্ষণ, এরা ষাট সত্তর আশি বছর জিন্দিগি এরা শুধু ইবাদত কইরা কাটায় পরকালের জিন্দিগির সুখের জন্য। কথা বলুন ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, দিলের কান লাগায় কথাগুলি শুনুন। তাহলে মৃত্যু হবে দুই ধরনের, খুব ভালো করে বুঝবেন। নেককারের মৃত্যু হবে এক ধরনের, বদকার ব্যক্তি, পাপাচার ব্যক্তি, গুনাহগার ব্যক্তি, পাপিষ্ঠ ব্যক্তির এক ধরনের মৃত্যু হবে। তবে গুনাহগার বান্দার মৃত্যু বড় ভয়ঙ্কর, বড় কষ্টদায়ক। শুধু তাই নয়, এমন কষ্ট হবে এইদিকে হয়তো সুযোগ পাবো না। শুধুমাত্র কবির কথাটা আপনাদের নলেজে দেয়া যায়। কবি বলেন, একজন পাপাচার পাপিষ্ঠ গুনাহগার বান্দার যখন মৌতের সময় আসবে, আজরাইল যখন চলে আসবে, আজরাইল তাকে যখন পাকড়াও করবে, অনেক ঘটনা, শুধুমাত্র একটু কথা আপনাদেরকে বলি, কবির কথা। এমন সময়ের ভিতরে আজরাইল মালাকুল মউত যখন তোমার শিয়রে আসবে, মৃত্যুর সাখরাত যখন শুরু হয়ে যাবে, পাপিষ্ঠ বান্দা, গুনাহগার বান্দার মুখের মধ্যে যদি ওই সময় মুহূর্তের ভিতরে সাত সমুদ্রের পানি তার মুখে তুলে দেওয়া হয়, এরপরেও পাপাচার বান্দার তৃষ্ণা নিবারণ হবে না। বলেন নাউজুবিল্লাহ। সাত সমুদ্রের পানি পান করার পরেও তার বলবে, হায় হায় কি অবস্থা, এমন ভয়ঙ্কর অবস্থা হবে পাপিষ্ঠ বান্দা। কিন্তু যারা দুনিয়ার জমিনে নেককার হবে, ভালো মানুষ হবে, দিনদার হবে, নামাজি হবে, মুত্তাকি হবে, আল্লাহওয়ালা হবে, মৃত্যুর চিন্তা চেতনা যাদের মাথায় মস্তিষ্কের ভিতরে থাকবে, যারা নেক আমল করবে, এদের মৃত্যুটা এত কঠিন হবে, কঠিন হবে, কঠিন হওয়ার পরেও যখন আজরাইল আসবে, ওই সময় নেককার বান্দার মৃত্যুটা আনন্দে রূপান্তরিত হয়ে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে মৃত্যু হলো দুই ধরনের, একটা হলো নেককারের মৃত্যু আর একটা হলো বদকারের মৃত্যু। নেককার বান্দার মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, আসমান থেকে পাঁচশত রহমতি বরকতি ফেরেশতা জান্নাতের আসবে। আসতে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। সংক্ষিপ্ত আকারে বলছি, নেককার বান্দার কাছে আজরাইল মালাকুল মউত আসবে, তার সাথে জান্নাতের আরো পাঁচশত রহমতি বরকতি ফেরেশতারা আসবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আজরাইলের সাথে পাঁচশত রহমতি বরকতি ফেরেশতারা যারা আসবে, প্রত্যেকটা ফেরেশতাই জান্নাত থেকে বিভিন্ন ধরনের নাজ নিয়ামত বান্দার চোখের সামনে তুলে ধরবে। বিশেষ করে আজরাইল মালাকুল মউত জান্নাত থেকে একটা রেশমি রুমাল নিয়ে আসবেন। আসতে বলেন সুবহানাল্লাহ। রুমালটা করতে আসবে, আর একটু জোরে বলেন করতে। ওমা, আপনারা জান্নাত চান না? জান্নাত চান? জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, জান্নাত দো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো, আরজু হ্যায় मैं তুঝে দেখা করো। জোরে বলুন আল্লাহু আকবার। ওই যে আজরাইল মালাকুল মউত পাঁচশত রহমতি বরকতি ফেরেশতাদের একটা বহর নিয়ে আজরাইলের হাতের ভিতরে জান্নাতি একটা রেশমি রুমাল থাকবে। হাদিসের ভিতরে আসছে, ওই রুমালটা নিয়া পাঁচশত রহমতি বরকতি ফেরেশতারা নেককার বান্দা, আল্লাহওয়ালা বান্দা, আল্লাহ আল্লাহ বলনেওয়ালা বান্দার মৌতের সময় তার শিহরে চলে আসবে। আজরাইল মালাকুল মউত নেককার বান্দার মাথার কাছে আইসা বসবে, তার সাথে জান্নাতের পাঁচশত রহমতি বরকতি ফেরেশতারা নেককার বান্দার চতুর্দিক দিয়ে বসে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আর প্রতিটা ফেরেশতার হাতের ভিতরে জান্নাতের নাজ নিয়ামত থাকবে। এই জন্য তো হাদিসের ভিতরে আসছে, নেককার কিছু কিছু নেককার বান্দা মৌতের সময় আকাশ পানে তাকায়া ওরা মুস্কি হাসি দেয়। মুরব্বীরা এমন কথা শুনছেন শুনেন না এমন কথা? এই যে উপরের দিকে তাকায়া মুস্কি হাসি দেয় নেককার বান্দা, কেন? কিতাবের ভিতরে আসছে আল্লাহর বান্দা আল্লাহকে পাওয়ার জন্য এই ঠান্ডা দিনের ভিতরে আসসালাতু খায়রুম মিনান নাওম যখন মুয়াজ্জিন সাহেব বলছে, তার ঘুম ভেঙে গেছে। ঘুম ভাঙার পরে তহারত অর্জন করে মসজিদে চলে গেছে, শুধুমাত্র কাকে পাওয়ার জন্য? জোরে বলে আল্লাহকে পাওয়ার জন্য। বা সমস্ত রহমতি বরকতি ফেরেশতারা নেককার বান্দার চতুর্দিকে বসে যাবে। আজরাইল মালাকুল মউত নেককার বান্দার থুতনির নিচে, হাদিসের ভিতরে আসছে, জান্নাতি রেশমি রুমালটা নেককার বান্দার তুতির নিচে ধরবে, আস্তে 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 করে তার জানটা কবজ করবে। খুব ভালো করে বুঝবেন, চতুর্দিকটা কিন্তু রহমতি বরকতি ফেরেশতারা আছে না না? মুহতারাম হাজিরিন, এবার আজরাইল নেককার বান্দার শিয়রে বসার পরে নিজেই ঘোষণা করবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। আজরাইল ফেরেশতা নেককার বান্দাকে বলে, হে প্রশস্ত হৃদয়ের অধিকারী, হে আল্লাহর নৈকট্যশীল বান্দা, হে আল্লাহর বন্ধু, তোমার আত্মার মধ্যে বিন্দু পরিমাণ গুনাহ নাই, তুমি কুলস মুক্ত হয়ে গেছো, আল্লাহর প্রিয় বান্দা হয়ে গেছো, প্রশান্ত হৃদয়ের অধিকারী আত্মা, তুমি তোমার রব আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে বেরিয়ে আসো, বেরিয়ে আসো। আর আল্লাহ তাআলা বলেন, আমার দুনিয়ার জমিনে আমার নেককার বান্দা যারা আছে, আমার প্রিয় বান্দা যারা আছে, সেই বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আর আমার তৈরিকৃত আল্লাহর জান্নাত, আমার জান্নাত, আমার জান্নাতে তোমরা প্রবেশ করো। সুবহানাল্লাহ বলে। হে প্রশান্ত হৃদয়ের অধিকারী, তুমি তোমার রবের সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো আর আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আর আমি আল্লাহ যে জান্নাত তৈরি করে রাখছি রে বান্দা, আচ্ছা বলুন তো, আল্লাহ যে জান্নাত তৈরি করে রাখছে পাপাচার বান্দার জন্য না নেককার বান্দার জন্য? আর জোরে বলেন, নেককার বান্দার জন্য কিনা? এবার আপনাদেরকে বলি, যারা নামাজ পড়ে এরা নেককার কিনা? সবাই জোরে আওয়াজ দিবেন, নেককার কিনা? যারা গুনাহ ছেড়ে দিয়েছে তারা নেককার কিনা? যারা তাকওয়া অর্জন করছে এরা নেককার কিনা? যারা সুদ খায় না, ঘুষ দেয় না, পাপাচার করে না, অন্যায় করে না, অন্য মানুষের বাতর আল কাইটা নিজের ক্ষেত বড় করে না, আল্লাহর হুকুম মানে নবীর তরিকায় জীবন যাপন পরিচালনা করে, জাহেরি বাতিনি সকল গুনাহ থেকে যারা বেঁচে থাকে এরা আল্লাহর দুশমন না আল্লাহর বন্ধু? আর জোরে বলেন, কার বন্ধু? আরো জোরে বলেন, কার বন্ধু? তাহলে আল্লাহর বন্ধু হইতে চাইলে নেককার হওয়া লাগে, কথা ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? এই জন্য মোহতারাম হাজিরিন, এইভাবে যখন ডাকাডাকি করবি, এক পর্যায়ে যখন তার রূহটা আস্তে আস্তে করে মালাকুল মউত আজরাইল তার জানটা কবজ করবে, ওই যে জান্নাত থেকে রুমালটা নিয়ে আসছে, ওই রুমালের ভিতরে সুন্দর কইরা নেককার বান্দার রূহটা যত্ন সহকারে আদর কইরা সুহাগ কইরা কইরা জান্নাতের রেশমি রুমালের মধ্যে তার নেককার বান্দার আত্মাটা রাখবে। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अল্লাহ मोमिनों का काम है, अल्लाह अल्लाह मोमिनों का काम है, अल्लाह अल्लाह ইচে শিরিন নাম, আল্লাহ আল্লাহ ইচে শিরিন নাম, শিরে শকর মি কুনাত জানাম তামাম, শিরে শকর মি কুনাত জানাম তামাম। আল্লাহ আল্লাহ তোমারা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তোমরা মাবুদ হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা রহমান হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়। এবার বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার, আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আলোচনায় আমি চলে যাই। আল্লাহ আল্লাহ যারা বলে, আল্লাহ আল্লাহ যাদের কাম, আল্লাহ আল্লাহ যারা হর হামেশা জপবে, ঘুম ছাড়া যারা আল্লাহ আল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ যারা বলবে, বড় আশ্চর্য হাদিস, আল্লাহর হাবিব বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, মুরব্বি বাবারা বুঝবেন, ফাজাইলে আমলের ভিতরে আছে, হর হামেশা যারা আল্লাহ আল্লাহ যারা জিকির করে চব্বিশ ঘন্টা তাদের ঠোঁট নড়তে থাকে আল্লাহর জন্য। কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে যেদিন সূর্যটা মানুষের মাথার অর্ধ হাত উপরে এসে যাবে, সেই কঠিন ভয়ঙ্কর দিনে দুনিয়ার জমিনে যে সমস্ত বান্দারা জিকিরকারী, যে সমস্ত বান্দারা হর হামেশা জিকির করছে, কিয়ামতের কঠিন ময়দানে সেদিন তারা হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। আল্লাহু আকবার। এবার শুরু হয়ে গেল এই যে আজরাইল মালাকুল মউত রূহটাকে পেছায়া, বড় মজার ঘটনা, দিলের কান লাগায় শোনো। আজরাইল যে তার জান্নাত থেকে পাঁচশত রহমতি বরকতি ফেরেশতারা নিয়ে আসছে, ওরা আহলান সাহলান জানায়া, স্বাগতম জানায়া জানায়া, thank you welcome জানায়া জানায়া দুনিয়ার জমিন থেকে নেককার বান্দার রূহটা ঊর্ধ্ব গমনে নাইতে শুরু করবে। বলুন সুবহানাল্লাহ। দেখবেন অনেক সময় আমাদের এইরকম হাল অবস্থা আমাদের হয়ে যায়, আমরা যখন রাস্তা দিয়ে হাঁটি অনেক সময় মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যায়, সাক্ষাৎ হইলে আমরা জিজ্ঞাসা করি, ভাই তুমি কোথায় যাচ্ছ? জিজ্ঞাসা করি কিনা? ওমা, এই এলাকার কোনো জিজ্ঞাসা করে না, ঠিক না বেঠিক? জিজ্ঞাসা করেনি? করেনি ভাই তুমি কোথায় যাচ্ছ জিজ্ঞাসা করেনি। এই যে রহমতি বরকতি ফেরেশতারা দুনিয়ার জমিন থেকে নেককার বান্দার রূহটা নিয়ে ঊর্ধ্ব গমনে সফর করতে শুরু করেছে। কিছু দূর যাওয়ার পরে অন্যান্য ফেরেশতাদের সাথে তাদের মোলাকাত হয়, সাক্ষাৎ হয়। ফেরেশতারা বলে, এটা কাকে নিয়ে যাচ্ছ, কার রূহ নিয়ে যাচ্ছ, কার আত্মা নিয়ে যাচ্ছ? সমস্ত ফেরেশতারা এক বাক্যে বলে, অমুক এলাকার অমুক গ্রামের অমুক নামের অমুক ছেলেটার নেককার বান্দার রূহটা আমরা ঊর্ধ্বগমনে নিয়ে যাচ্ছি। বলুন সুবহানাল্লাহ।
এবার যাইতে যাইতে সব চাইতে বড় মজার ঘটনা হলো, নেককার বান্দার রূহ থেকে এত ঘ্রাণ, এত ঘ্রাণ, এত সুঘ্রাণ বের হবে, গোটা দুনিয়া সুঘ্রাণে মুখরিত হয়ে যাবে। আস্তে বলেন সুবহানাল্লাহ। আস্তে আস্তে এইভাবে যাইতে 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 এক পর্যায়ে যখন আমাদের মাথার উপর যে আসমান আছে, আছে না? আসমান কে বানাইছে? আরো আস্তে বলেন কে? জমিন কে বানাইছে? আমাকে আপনাকে কে বানাইছে? আচ্ছা বলুন তো, কুল কায়নাত বানাইতে গিয়া কোনো মিস্ত্রির প্রয়োজন, রড সিমেন্টের, বালুর প্রয়োজন, হেলপারের প্রয়োজন, কে বানাইছেন? জোরে বলেন কে? আল্লাহু আকবার বলেন, কে বানাইছে? সব ক্ষমতা আল্লাহ তাআলার। মুহতারাম হাজির, এবার যখন নেককার বান্দার রূহটা নিয়া প্রথম আসমানে যাবে, প্রথম আসমানে যাওয়ার পরে ফেরেশতারা প্রথম আসমানে আকাশের ভিতরে লক দিবে, টুক্কা দিবে। টুক্কা দেওয়ার সাথে সাথে প্রথম আসমানের রক্ষীরা ফেরেশতারা বলবে, কে গো তোমরা কারা? দুনিয়ার জমিন থেকে যেই সমস্ত নেককার বান্দারা নেককার বান্দার রূহটা ফেরেশতারা নিয়ে যায়, তারা বলে আমরা দুনিয়ার জমিন থেকে নেককার বান্দার রূহটা নিয়ে আসছি, প্রথম আসমানের দরজাগুলি খুলে দাও। বলুন সুবহানাল্লাহ। এমনি ভাবে যাইতে যাইতে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, সপ্তম আসমান পাড়ি দিয়া তাদের সাথে অন্যান্য ফেরেশতারাও একত্রিত হবে। আহা, নেককার বান্দার রূহটা কত সুন্দর কইরা তারা ঊর্ধ্বগমনে নিয়ে যায়। এক পর্যায়ে যখন আরশে আজিমে নিয়ে যাবে, খুব ভালো করে বুঝবেন, এবার ঘোষণা হয়ে যাবে, ও ফেরেশতারা তোমরা থামো, আর উপরের দিকে যাও না, উপরে যাওয়ার দরকার নাই। বলে যে কেন? এই যে নেককার বান্দার রূহটা ইল্লিয়িনের মধ্যে, অর্থাৎ নেককার বান্দাদের আবাস চলে, তার নেককার বান্দার রূহটা, তার নামটা সেখানে ইল্লিয়িনের মধ্যে লিখে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। নেককার বান্দা, নেককার বান্দাদের আবাসস্থলের মধ্যে নেককার বান্দার রূহটা সেখানে রাখার পরে নামটা লিখে আবার ফেরেশতারা উপর থেকে নিম্নগামী হতে থাকবে। এক পর্যায়ে যখন ফেরেশতারা জমিনে চলে আসবে, খুব সংক্ষিপ্ত আকারে বলছি, জমিনে নিয়ে আসার পর আবার নেককার বান্দার ভিতরে রূহটা ফুৎকার করে দিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ।
শুরু হবে আবার খেলা। নেককার বান্দার রুহটা যখন দিয়ে দেওয়া হবে, কবরের ভিতরে রাখা হবে, আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলেন, বান্দা তো কবরে শুয়ে আছে, এবার তাকে উঠায়া বসাবে। বসানোর পরে কয়টা প্রশ্ন করবে? আপনারা জানেন না প্রশ্ন? আরো জোরে, কয়টা? আমরা তো সবাই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাটি থেকে বানাইছে, এটা তো আমরা সবাই জানি। যখন আবার তার রূহটা ফিরিয়ে দেওয়া হবে, আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলে আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে শোনো, আমি তোমাদেরকে এই মাটি থেকে বানায়া পৃথিবীতে পাঠাইছিলাম, অল্প দিনের জন্য পৃথিবীতে পাঠাইছিলাম ঈমান আর আমল সংগ্রহ করার জন্য। এইভাবে যখন তাকে বলবে, আবার মাটি থেকে তোমাকে মাটির নিচে নিয়ে যাব, আবার কিয়ামতের কঠিন ময়দানে আবার তোমাদেরকে মাটির থেকে উত্তোলন করা হবে। কথা বলুন ঠিক না বেঠিক?